আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের 23 নাম্বার ক্লাসের দ্বিতীয় অংশ আলোচনা করা হবে। 23 নাম্বার অধ্যায়ের সনবু ওয়া মুনহা, তথ্য এবং সংস্কৃতি। সবাই মনোযোগ সহকারে দেখবেন। সংস্কৃতি ও তথ্যর টপিকটা হলো হানগুক। হানগুক কোরিয়া, we অর্থ অন্তস্তর মানে কোরিয়ার, উসেগুক ডাকঘর, সবিজ অর্থ সেবা, কোরিয়াতে পোস্ট অফিস সেবা। উসেগুক ডাকঘর, উন অর্থ টপিক নির্দেশক পার্টিকেল, থারুন অর্থ ভিন্ন, সারাম অর্থ মানুষ, এগে অর্থ এরে মানে এরে কারে, সারামেগে মানে মানুষ রে, ফেয়নজি অর্থ চিঠি, না অর্থ অথবা মানে চিঠি অথবা, মঞ্চ, মঞ্চ অর্থ দলিল বা কাগজপত্র নথি, সুপু পার্সেল, থুন অর্থ ইত্যাদি, থুনুল বুনেলতে, বুনেল অর্থ পাঠানো মানে কি বুনেদা, বুনেদা অর্থ পাঠানো। আমাদের বাক্যের ভিতরে দা থাকবো না, তাহলে এটা ইন্ডিকেট করছে ফিউচারের দিকে, সেজন্য রিউল দিছে। তাহলে ফুনেল, ফুনেলতে মানে কি পাঠানোর সময়। ইউন হাদা, ইউন হাদা ব্যবহার করা মানে কি বাক্যের ভিতরে দা নাই, তাহলে ইউন হানন ব্যবহার করার, খুশিমনিদা স্থান, উসেগুক ডাকঘর, না উইগুগে, উইগুগে, উইগুগ অর্থ বিদেশ, এ অর্থ অন্তস্থায়ীকারে, তাহলে বিদেশে। মূলগণ মালামাল, ফুনেলতে পাঠানোর সময়, ফুনেলতে নুন। খুকজে থুকগুপ আন্তর্জাতিক ইমিএস উফেয়ন সবিসরুল অর্থ ডাক সেবা, ইমিএস এক্সপ্রেস মেইল সার্ভিস, ইউনহামেয়ন মানে কি আন্তর্জাতিক ইমিএস সেবাটা ব্যবহার করলে মানে ফেউরলি হামনিদা অর্থ সুবিধাজনক। ইমিএস রো মানে কি ইমিএসের মাধ্যমে উফেয়নমূল মানে কি ডাক যোগাযোগের পণ্যগুলো, ফোনে মেয়ন পাঠাইলে, পারখু অর্থ কি দ্রুত, পারখু অর্থ দ্রুত, আঞ্জন হাগে নিরাপদভাবে, বান্নুন সারামেগে, বাদ্যা অর্থ গ্রহণ করা, সারামেগে অর্থ গ্রহণ করার মানুষ রে।
পরে কি জন্দাল হাল অর্থ কি জন্দাল, জন্দাল অর্থ চিঠি পাঠানো, ইসোমেয় মানে কি থাকলে, সুইসোমেয় মানে কি পারা যায়, অনলাইনে অনলাইনের মাধ্যমে। সিল সিগানুরু, সিল অর্থ প্রকৃত, সিগান অর্থ সময়। আর বাচ্চিম থাকলে এখানে উরু বসবো, আর বাচ্চিম যদি না থাকে তাহলে রু বসবো। এখানে বাচ্চিম আছে সেজন্য উরু বসছে, দিক বুঝাইছে যে প্রকৃত সময়ে। পরে কি ফেদাল অর্থ পার্সেল, পার্সেল। পরে কি সানহান অর্থ পরিস্থিতিটা, জুহি হাল অর্থ কি সতর্কতা, সুইসময় মানে সতর্ক থাকতে পারা যায়, এটা আর কি। জোসুমনিদা অর্থ ভালো। ইমিএস না মানে কি ইমিএস অথবা খুকজে সুপু মানে কি আন্তর্জাতিক পার্সেল, খুকজে অর্থ আন্তর্জাতিক দেশীয় পার্সেল। হানগুন ফেয়ন অর্থ বিমান যোগাযোগে। পরে কি সন ফেয়ন, সন ফেয়ন অর্থ জাহাজ যোগাযোগে, রু অর্থ দিক বুঝাইছে, ফেয়ন জি চিঠি, চেক বই, উত কাপড়, হোয়াজান ফুম প্রসাধনী, থুনুল ইত্যাদি। ফোনে দেওয়া অর্থ পাঠানো, রিউল ফিউচার ইন্ডিকেট করছে, সৈদা আর কি সক্ষমতার গ্রামার। তাহলে বুনেল সৈয়দজি, ফোনে দেওয়া অর্থ পাঠানো, সৈদা সক্ষমতা। জিমান, জিমান অর্থ কিন্তু, উমসিক খাবার, ইয়াগ অর্থ ওষুধ, হেয়ন গুম অর্থ নগদ টাকা, থুন ইত্যাদি। ফোনে দেওয়া অর্থ পাঠানো, রিউল অর্থ ফিউচার ইন্ডিকেট করে, সৈদা সক্ষমতা, আর সুঅবদা মানে কি অক্ষমতা, সুমনিদা মানে কি অক্ষম, এগুলো পাঠানো অক্ষম, যেমন খাবার, ওষুধ, নগদ টাকা এগুলো পাঠানো যাবে না। যেটা করতে পারা যায় সেটা সুইদা, আর যেটা করতে পারা যাবে না সেটা অপসুমনিদা। মূল্যন, আমাদের মূল্যন অর্থ অবশ্যই। দুনসিগমূল অর্থ পশু খাদ্য, না অর্থ অথবা। পরে কি ইনহা সনমলজিল রাসায়নিক পদার্থ, ফুকবাল মূল মানে বিস্ফোরক পণ্য, থুন দু, থুন অর্থ ইত্যাদি, দু অর্থ ফোনে, ফোনে দেওয়া অর্থ পাঠানো, রিউল ফিউচার ইন্ডিকেট করছে, সু অফ সুমনিদা মানে কি এগুলো পাঠানো যাবে না, রাসায়নিক পদার্থ, বিস্ফোরক পণ্য এগুলো পাঠানো যাবে না।
খুগনে খুগনে এসো অর্থ কি দেশে, জুনিয়ন প্রয়োজনীয়, পরে কি মুনস না, মুনস অর্থ দলিল, না অর্থ অথবা, খোগা খোগা অর্থ ব্যয়বহুল, ব্যয়বহুল মূলফুম পণ্যগুলো দুনুল ইত্যাদি ফুনেলতে মানে পাঠানোর সময়ে, সুরেয়ন অর্থ প্রাপ্তি, হাগিন মানে কি পাওয়ার জিনিসপত্রটা, হাগিন সবিস রোল অর্থ সেবাটা, সেগুন হাদা অর্থ প্রদান করে, থুনগি থুনগি অর্থ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করে পুনে মেয়ন পাঠালে, পরে কি ফুদা অর্থ যার পাশে থাকবে তার সে পাঠানোর সে, আনজন হামনিদা নিরাপদ, উপেয়নমূল মানে কি ডাক যোগাযোগের পণ্যগুলো থুনগিরও রেজিস্ট্রেশন করে বুনে মেয়ন পাঠালে, বানুন সারামি অর্থ কি গ্রহণ করার মানুষটা, সুরেয়ন অর্থ প্রাপ্তি, হু প্রাপ্তি মানে পাওয়ার পরে, পরে সমে অনুল নামটা আগে মানে কি নামটা থাকে, হাদা অর্থ বার্ব, এখানে বার্বটা, গে অর্থ বিষয়টা, থিয়ে মানে কি থাকে, দিদা অর্থ হয়ে যাওয়া, এখানে থিয়ে মানে কি হয়, ঈদগি তেমনে মানে কি থাকার কারণে, ফোনে দেওয়া অর্থ পাঠানো, এখানে ফোনে নিউন দিছে, নিউন অর্থ মানে কি অতীতকে ইন্ডিকেট করে আর রিউল অর্থ ফিউচারকে ইন্ডিকেট করে। তাহলে এটা নিউন দিছে, এটা অলরেডি পাঠাই ফেলছে, আর যদি রিউল থাকতো মানে কি ভবিষ্যতে পাঠাবে। তাহলে ফোনেন সারামি মানে কি পাঠায় ফেলছে যে এই মানুষটার সুরেয়ন প্রাপ্তি, সাসিল মানে প্রকৃত অবস্থা, হাগিন হালসু ইসুমনিদা মানে কি চেক করতে পারা যায়। হান ফেয়ন হান ফেয়ন হানগুগি মানে কি কোরিয়ার উসেগুক ডাকঘর, উপেয়নমূল ডাক যোগাযোগের পণ্যের সার্ভিস উয়ে মানে কি জন্য, খানদান হান অর্থ সহজ, উনহ্যান অর্থ ব্যাংক, সবই শুধু সেগুন আমনিদা মানে কি সেবাটা প্রদান করে।
উসেগুক, উসেগুক এ মানে কি ডাকঘরে, স, এস অর্থ থেকে, উসেগুক এস ডাকঘর থেকেও, দু মানে কি উনহ্যানগুয়া মানে কি ব্যাংক এবং খাচ্ছি একসাথে, খেজারুল, খেজা অর্থ অ্যাকাউন্ট, খেসল হাগনা মানে কি অ্যাকাউন্ট খুলে অথবা বুহমিনা বিমা অথবা জগগুমে বিমা এবং সঞ্চয়ে, খাইবাল শুধু মানে কি খাইব অর্থ রেজিস্ট্রেশন আর হাল মানে কি যে ফিউচার, ফিউচারে করে, সুদু মানে করতে পারা যায়, ঈদগু পরে কি খুনগা গুম অ্যাকাউন্ট খুলতে পারা যায়, খুনগা গুম কিস্তি, নাব্বু ভালো অর্থ কি পাওয়া যায়, নাবি অর্থ পাওয়া, নাব্বু ভালো শুধুই সুমনিদা মানে কি পেতে পারা যায়। হাগিন হেও মানে কি নিজেকে নিজেই চেক করেন, সেলফ অ্যাসেসমেন্ট অর্থ মূল্যায়ন করুন, সুপু অর্থ পার্সেল, পরে কি ফালসুনে অর্থ পাঠানোর, দ্য অর্থ সম্পর্কে, মুতখু মুতখো থেতাবাল সুইদা, মুদ্রা অর্থ জিজ্ঞেস করা, খু অর্থ মানে কি বারবের পরে আরেকটা বার্ব আছে, মুদ্রা অর্থ জিজ্ঞেস করা প্রশ্ন করা, দেদাব অর্থ উত্তর দেওয়া, রিউল অর্থ ফিউচারে করতে পারবেন। আপনি যদি অধ্যায়টা ভালোভাবে পড়েন তাহলে আপনি এগুলো সম্পর্কে উত্তর দিতে পারবেন। পার্সেল পাঠানোর বিষয়ে প্রশ্নের উত্তর দিতে পারবেন, প্রশ্ন করা এবং কি উত্তর দিতে পারা যাবে। খুবজে উপয়ন অর্থ আন্তর্জাতিক ডাক যোগাযোগের অম্য বিষয়গুলো, সরি অর্থ স্থাপন করা প্রক্রিয়াকরণ করা জন্য, পিরুহান প্রয়োজনীয়, পিউহেয়ন অর্থ অভিব্যক্তি, পরে কি সায়নাল সৈয়দা মানে কি ব্যবহার করতে পারবেন যদি অধ্যায়টা ভালোভাবে পড়েন। এটা আল্লিদা, আল্লিদা অর্থ জানা, আল্লিদা জানা, আনুন অর্থ জানা, খসুল বিষয়টা, হাগিন অর্থ চেক, হানুন অর্থ মানে কি করা, মানে কি জানা বিষয় চেক করা, জিলমুন মানে কি প্রশ্নটা, হাল সুইদা মানে কি প্রশ্নটা উত্তর দিতে পারা যাবে।
তাহলে আজকে এ পর্যন্তই। আপনারা পর্যাপ্ত পরিমাণে ওয়ার্ড মিনিং মুখস্থ করবেন। ওয়ার্ড মিনিং পর্যাপ্ত পরিমাণে মুখস্থ না করলে এগুলো দেওয়া মুশকিল হয়ে যায়। পরীক্ষায় এখান থেকে লিসেনিং, রিডিং যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই আপনার মানে কি কোরিয়াতে পোস্ট অফিস সেবা সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে চাইলে অবশ্যই আপনার প্রতিটা ওয়ার্ড মিনিং জেনে মানে কি সংস্কৃতি তত্ত্বটা ভালোভাবে পড়তে হইব। তাহলে আপনি এখান থেকে প্রশ্ন আসলে সহজে উত্তরটা দিতে পারবেন। সহজে উত্তর দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে ওয়ার্ড মিনিং মুখস্থ করলে আপনি এই তথ্য এবং সংস্কৃতিটা সহজেই আয়ত্ত করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।